আলাইকুম রহমতুল্লাহ। সূরা ইখলাস, সূরা ইখলাস চল্লিশ বার পড়লে মনের আশা, মনের সমস্ত আশা পূর্ণ হয়ে যায়। সূরা ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা জানি মহাগ্রন্থ আল কোরআনের যত সূরা আছে তার ভিতরে সবচেয়ে ছোট যে সূরাগুলো আছে তার ভিতরে সূরা ইখলাস একটি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইমাম নিয়োগ করলেন, ইমাম নিয়োগ করলেন, সেই ইমাম প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করেন, সূরা ফাতিহার সঙ্গে সূরা ইখলাস পাঠ করেন। তো সাহাবীরা এক পর্যায়ে রাগান্বিত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিলেন যে আল্লাহ নবী, আপনি কি ইমাম নিয়োগ করলেন যিনি প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পাঠ করেন? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইমামকে ডেকে পাঠালেন। ইমাম আসলেন, তাকে জিজ্ঞেস করলেন, ঘটনা কি সত্য, তুমি প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করো? ইমাম বললেন, আল্লাহ নবী, হ্যাঁ, ঘটনা সত্য। তা আল্লাহ নবী জানতে চাইলেন কারণটা কি? কারণ হচ্ছে এই সূরা ইখলাসের ভিতরে আল্লাহর গুণ, আল্লাহর পরিচয়, আল্লাহর বরত্ব এমনভাবে প্রকাশ করা হয়েছে যে এই সূরা ইখলাস না পাঠ করলে আমার ভালো লাগে না, তাই আমি প্রত্যেক রাকাতেই সূরা ইখলাস পাঠ করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরা ইখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে, যাও তুমি তোমার কার্য চালিয়ে যাও। তার মানে আপনি চাইলে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতে পারেন। তিনবার তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমান সওয়াব পাওয়া যায়। যদি তিনবার কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে তার সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। দশ বার দশ বার যদি সূরা ইখলাস কেউ পাঠ করে তাহলে তার জন্য জান্নাত সাল্লাম বলেছেন দুটি বাড়ি তৈরি হবে, দুটি প্রাসাদ। তিরিশ বার পাঠ করলে তিনটি প্রাসাদ, চল্লিশ বার পাঠ করলে চারটি প্রাসাদ, এবং যদি পঞ্চাশ বার পাঠ করে তাহলে পাঁচটি বাড়ি বা পাঁচটি প্রাসাদ বা পাঁচটি বালাখানা তৈরি হয়ে যাবে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আসমানে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা তার জন্য দোয়া করবে, তাকে চিনবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিবরাইল আমিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে চাদর মুড়ি দিয়ে যাচ্ছিলেন। তখন জিবরাইল আমিন জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, যদি চাদর মুড়ি দিয়ে যাচ্ছে উনি আবু যর গিফারি নয়? আল্লাহ নবী বলছে, হ্যাঁ, উনি তো আবু যর গিফারি, কিন্তু আপনি তাকে কিভাবে চিনেন?
তখন ফেরেশতা বলল যে আমি নয়, শুধু ওকে ওনাকে শুধু আমি একাই চিনি না, আসমানের সমস্ত ফেরেশতারা ওনাকে চিনেন। কেন চিনেন, কিভাবে চিনেন? কারণ হচ্ছে আপনি যেদিন বলেছিলেন সূরা ইখলাসের বরত্ব, ইখলাসের গুরুত্ব, এবং একবার না ইখলাস পাঠ করলে এক তৃতীয়াংশ কোরআন তেলাওয়াতের সমান সওয়াব হয়, সেই দিন থেকে আবু জার গিফারি সর্বদা এই সূরা ইখলাসের সঙ্গে লেগে আছেন। উনি কখনোই সূরা ইখলাস বাদ দেন না, সর্বদাই হওয়ার হামেশাই সূরা ইখলাস পাঠ করেন। আর ওনার ইখলাসের কারণে সমস্ত আসমানের ফেরেশতারা তাকে চিনে ফেলেছেন। সমস্ত আসমানের ফেরেশতারা তাকে চিনে মানে মহান রব্বুল আলামিনও তাকে চিনেন। আর মহান রব্বুল আলামিন যাকে চিনেন তার আর কিছু প্রয়োজন আছে কি? তার আর কিচ্ছু প্রয়োজন নেই। তাহলে এই গুরুত্বপূর্ণ এই পাওয়ারফুল সূরাটা যদি আপনি বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে পারেন এবং মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন এই সূরার উসিলায়, তাহলে আল্লাহ পাক আপনার সকল চাওয়া, সকল মনের আশাকে পূর্ণ করে দিবেন। একজন সাহাবী আসলো, আয়েশা আল্লাহ নবীকে বলল যে আল্লাহ নবী, আমি খুব অসহায়, আমি খুব গরিব, আমাকে একটা আমল শিক্ষা দেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাও বাড়ি যাও, ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পড়ে বলবা আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করবা। তো সেই সাহাবী বাড়ি চলে গেল। নিয়মিত সে ঘরে যখনই প্রবেশ
করে, যখনই ঘর থেকে বেরিয়ে।
বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস পাঠ করেন। কিছুদিন পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার দেখা হইল। সে বলল যে হে আল্লাহ নবী, আমি তো আর টাকা বন্টন করে, অর্থ বন্টন করে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ সম্পদ আল্লাহ পাক আমাকে দিয়ে দিচ্ছেন। তার মানে যদি আপনি আপনার সম্পদ বৃদ্ধি করতে চান তাহলে তাহলে এই সূরা ইখলাসের সঙ্গে লেগে থাকুন, সর্বদাই সূরা ইখলাস পাঠ করুন, আপনার সম্পদ ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, আপনার হচ্ছে ভালোবাসা আল্লাহর, আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, ফেরেশতারা আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরা ইখলাসই মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। তার মানে আপনি সর্বোচ্চ যে সাফল্য জান্নাত, সে জান্নাতটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।